নিরানব্বই টাকার একটা সলিডের গেঞ্জি ছিল, এখানে এক্সট্রা এই গেঞ্জিগুলো, এই স্টাইলিশ গেঞ্জিগুলো কিন্তু অ্যাড হয়েছে। এগুলো আপনারা দেখতে একদমই ভুলবেন না, এগুলো কিন্তু যথেষ্ট ভালো। আপনাদেরকে এই জামাটা দেখাচ্ছিলাম, প্রথমে দেখালাম, এই জামাগুলো টোটালি একদম নতুন এসেছে। এখানে চারশো নিরানব্বই বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন, দেখতে পাচ্ছেন, হাতে পাচ্ছেন ওপরের ম্যাচিং ম্যাচিং ড্রেসও কিন্তু চলে এসেছে জুডিওতে, একদম পুরো ম্যাচিং সেট চলে এসেছে। ওপরেরটা পাঁচশো নিরানব্বই টাকা, নিচেরটা পাঁচশো নিরানব্বই, মানে বারোশো টাকা দুটো। এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পুরো সাতশো নিরানব্বই। প্যান্টগুলো দেখতে পাচ্ছেন চার রকমের প্যান্ট আছে এখানে, একদম স্লিম ফিট প্যান্ট যেগুলো, তো এগুলো সব হচ্ছে সাতশো নিরানব্বই জোন। এটা এই জগার্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব নশো নিরানব্বই টাকাতে। প্রত্যেকটা জগার্সই দেখতে পাচ্ছেন, এই জগার্সগুলো ওই আগেরটা থেকে একটু ভালো। এই টাইপের গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা করে। এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এই যে এই তিনশো নিরানব্বইয়ের এই ফুল স্লিভ জামাগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম পিওর সুতি মনে হচ্ছে, পরে কিন্তু যথেষ্ট কমফোর্টেবল হবে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, welcome to my channel. তো ফাইনালি চলে এসেছি জুডিওতে। সামার কালেকশন কি কি, কলকাতার যা গরম পড়েছে, আর সব থেকে বিগেস্ট জুডিও হচ্ছে পার্ক স্ট্রিটের জুডিওতে। পার্ক স্ট্রিটের জুডিওতেই আমি এসেছি। তো চলুন কি কি কালেকশন আছে না আছে ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখবো।
Park Street মেট্রোর।
তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে এই, এই লস্যির দোকানটা বা জুসের দোকানটা পাবেন। সামনে আছে বাজার কলকাতা। বাজার কলকাতার এই সাইডটাতে হাঁটলে এই যে এটা হচ্ছে জুডিও। পুরো নেট জামাটা জাস্ট দেখুন পাঁচশো নিরানব্বই টাকাতে। এটা পুরোটা নেট, পুরোটা নেট জামা। এটার কালার যদি বলেন এই একটাই কালার আপাতত দেখতে পাচ্ছি, আর ওখানে সাদা দেখতে পেলাম। এটা দেখুন, এটা তো গাইস দেখতে পাচ্ছেন প্রথমেই এই এখানে তিনশো নিরানব্বই টাকার গেঞ্জিগুলো এসছে গ্রীষ্মকালের জন্য। এই জামাটা দেখুন, দেখতে পাচ্ছেন নেট নেট জামাটা, এটার দাম পাঁচশো নিরানব্বই টাকা, একটু ভালো কোয়ালিটির এটা। আর এই সাইডে এগুলো সব তিনশো নিরানব্বই, এই জামাটা হচ্ছে পাঁচশো নিরানব্বই, জামাগুলো সবই পাঁচশো নিরানব্বই। এই সাইডে এখনো পর্যন্ত কিন্তু সমস্ত রকমের সাইজ আছে। এখানে জামাগুলোর জাস্ট কালেকশনগুলো দেখুন কত সুন্দর সুন্দর। এগুলো সব হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকার জামা, কত রকমের জামা দেখুন। এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল, এটা হচ্ছে সলিড কালার, এটার কোয়ালিটিটা জাস্ট দেখুন। এই দেখতে পাচ্ছেন সব গোল গোলা টি শার্ট, টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে তিনশো নিরানব্বই টাকাতে। এটা তিনটে কালারই আছে, এই একটা কালার, এই একটা অ্যাসেস কালার, আর একটা পিঙ্কের মধ্যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একটা কালার। আর এখানে জামাগুলো দেখেন, এগুলো অনেকটা মোটা, গরমে কিভাবে যে পরবে। পাঁচশো নিরানব্বই টাকার এগুলো সব, এগুলো সব, এগুলো সব সম্ভবত নিয়ন কাপড়ের। এই, এই কাপড়টা খুবই পাতলা এবং খুবই সুন্দর। এগুলো অনেক ভ্যারাইটিস এসেছে দেখতে পাচ্ছেন। সুন্দর সলিড কালারের জামা আছে, এগুলো সব হচ্ছে ফুল স্লিভ জামা। এই কয়েকটাই কালার আছে, পাঁচ ছটা রকমের কালার আছে। এগুলো সব সাতশো নিরানব্বই টাকাতে। সাতশো নিরানব্বই টাকাতে দেখতে পাচ্ছেন জগার্স চলে এসেছে, বিভিন্ন রকমের জগার্স। সাতশো নিরানব্বই টাকা ঠিকঠাকই দাম, এটার কোয়ালিটিও মোটামুটি বেশ পাতলা। গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দুশো নিরানব্বই টাকা, যথেষ্ট ভালো কালার। সাদার উপর দেখতে পাচ্ছেন গ্রিনের কম্বিনেশনটা, আর এগুলো সব হচ্ছে স্লিভলেস যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দামও কিন্তু দুশো নিরানব্বই টাকা। দেখুন প্যান্টগুলো সব হচ্ছে ছশো নিরানব্বই টাকা। এই জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকাতে। দুশো নিরানব্বই টাকাতে দেখতে পাচ্ছেন সলিড কালারের যেসব গেঞ্জিগুলো থাকে সেগুলো সবই আছে। সাদার এই কম্বিনেশনটা এসছে, সাদার এই একটাই ডিজাইন আছে এখন কন্টিনিউয়াসলি। দেখতে পাচ্ছেন কলার দেওয়া যে গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে তিনশো নিরানব্বই টাকাতে, পুরো সলিড কালারের। কতগুলো কালার জাস্ট দেখুন আপনারা, ইভেন কি হোয়াইটও আছে। এগুলো সম্ভবত কলার দেওয়া না, হ্যাঁ হ্যাঁ এটাও কলার দেওয়া, তবে এটা খুব একটা ভালো না আমার যা মনে হচ্ছে। দেখুন এই জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে নশো নিরানব্বই টাকাতে। এই প্যান্টগুলো দেখুন, এই প্যান্টটাও কিন্তু নতুন এসেছে, পুরো হোয়াইট, নশো নিরানব্বই টাকার মধ্যে। এই প্যান্টগুলো তো নর্মালি ছিল যেগুলো, সেই প্যান্টগুলো এসেছে, এই কালারটা এক্সট্রা অ্যাড হয়েছে, হোয়াইট কালার টোটালি। একশো নিরানব্বই টাকাতে বিভিন্ন স্টাইলের কিন্তু প্যান্ট চলে আসছে। আপনারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন, নাহলে এগুলো সব স্টক শেষ হয়ে যাবে। সাতশো নিরানব্বই যে ফর্মাল যে শার্ট, সেই ফর্মাল শার্টও এসেছে, অনেকগুলো ডিজাইনের এসেছে এখানে। ছশো নিরানব্বই টাকার জিন্সগুলো যেগুলো ছিল সেগুলোই আছে এখানে। এই প্যান্টগুলো দেখেন, এগুলো সব হচ্ছে চারশো নিরানব্বই টাকাতে। এগুলো একটু বেশি হেভি হেভি প্যান্ট দেখতে পাচ্ছেন, তবে কালার মাল্টি কালার, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে। আর এখানে এই প্যান্টগুলো দেখুন, এগুলো বেশ সুন্দর এসেছে পাঁচশো নিরানব্বই টাকাতে। কত রকমের কালার জাস্ট দেখুন, আর কোয়ালিটির কথা তো কোনো কিছু বলাই নেই। সাদাটা জাস্ট দেখুন আপনারা। এই জিন্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে নশো নিরানব্বই টাকা, নতুন স্টাইলের এই প্যান্টগুলো। নিরানব্বইয়ের কলার দেওয়া এই স্টাইলের গেঞ্জিগুলো কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গেঞ্জিটা কিন্তু যথেষ্ট ভালো। এই সাইডের কিন্তু গেঞ্জিগুলোর কালেকশন যথেষ্ট ভালো, এটা তো দেখে খুবই ভালো লাগছে। কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখুন। এটার দাম হচ্ছে আপনার চারশো নিরানব্বই টাকাতে। এটার একটাই কালার আমি আপাতত দেখতে পাচ্ছি। এই সাইডে দেখতে পাচ্ছেন টি শার্টও এসেছে বেশ ভালোই। ছশো নিরানব্বই টাকার মধ্যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এই গেঞ্জিটা দেখুন পুরো নেট, পুরো নেট আপনারা জাস্ট দেখুন। এখানে কিন্তু এই ছশো নিরানব্বইয়ের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এগুলো যদিও শীতকালে পরার, গ্রীষ্মকালের জন্য নয়। এখানে কয়েকটা ফুল স্লিভও গেঞ্জি আছে, যেগুলো পুরনো শীতকালে এসেছিলো সেগুলো এখানে এখন রাখা আছে। এই গেঞ্জিগুলো নতুন এসেছে দেখতে পাচ্ছেন। এই জামাগুলো বেশ নতুন এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার থ্রি কোয়ার্টারের প্যান্ট রয়েছে। থ্রি কোয়ার্টার প্যান্টের দামও কিন্তু আপনারা সাতশো নিরানব্বই টাকা। শু কালেকশন যদি দেখবো বলেন, এই নশো নিরানব্বই টাকাতে দেখতে পাচ্ছেন এগুলো। এইগুলো সম্ভবত নতুন এসেছে দেখতে পাচ্ছেন। তো গাইজ কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, অবশ্যই আসুন। স্লিপার যেমন থাকে সেরকম, খাস কিছু নেই। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত নতুন এসেছে।
ভিডিও ভিডিওর মধ্যে কেমন লাগলো অবশ্যই comment জানাবেন। চ্যানেল যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।